সৃজন খবর বাংলা, খবর যেখানে জীবনের কথা বলে। শনিবার চতুর্থীর সন্ধ্যায় চন্দননগর পুলিশ কমিশনারেটের গাইড ম্যাপ প্রকাশ ও নীল সাদা বেলুন উড়িয়ে এবছরের জগদ্ধাত্রী পুজোর আনুষ্ঠানিক উদ্বোধন হয়ে গেল। চন্দননগর স্ট্যান্ডে এই উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জেলা শাসক মুক্তা আচার্য, মন্ত্রী Indranil Sen, police commissioner Amit P Jagalvi, mayor Ram Chakraborty, deputy mayor Munna Agarwal সহ পুলিশ প্রশাসনের কর্তা ব্যক্তিরা। এদিন পুলিশ ও প্রশাসনের সকল কর্তা ব্যক্তিরাই আশা প্রকাশ করেন, প্রতি বছরের মতো এবারও সকলের সহযোগিতায় পুজো নির্বিঘ্নে ও শান্তিপূর্ণভাবেই শেষ হবে। তার জন্য প্রশাসনের পক্ষ থেকে সব ধরনের ব্যবস্থা নেওয়া হয়েছে। ড্রোন থেকে সিসিটিভি ও পুলিশ কর্মীর সংখ্যা আরও বাড়ানো হয়েছে। পুলিশের পক্ষ থেকে দর্শনার্থীদের জন্য হেল্প নাম্বারও দেওয়া হয়েছে সর্বত্র। এদিন মন্ত্রী ইন্দ্রনীল সেন বলেন, মুখ্যমন্ত্রীর আন্তরিক চেষ্টায় এবার থেকে দশমীর দিন ও চন্দননগরে চব্বিশ ঘন্টায় আলো ও জলের ব্যবস্থা থাকছে। এজন্য একশো কোটি টাকারও বেশি ব্যয় হয়েছে। তিনি এদিন বলেন, অনেকেই এখন গাইড ম্যাপ প্রকাশ করছে, কিন্তু পুলিশ প্রশাসনের দেওয়া এদিন এই গাইড ম্যাপকেই তিনি জনগণকে ফলো করার আবেদন জানান। অপরদিকে এদিন সন্ধ্যা থেকেই চন্দননগরের অনেক মণ্ডপেই আলো জ্বলে ওঠে। বড়বাজার, বাগবাজার, বউবাজার, খলিশানির মতো পুজো প্যান্ডেলে দেখা যায় শেষ মুহূর্তের কাজ চলছে। কোথাও বা মাকে গয়নাও পরানো হচ্ছে। তারই মধ্যে অনেকেই মণ্ডপে এসে সেলফিও তুলে নিয়ে যাচ্ছেন। আমরা ফিরে আসছি সেই খবরে একটি বিরতির পর। নবগ্রাম ইন্ডিয়ানের পক্ষ থেকে সকলকে জানাই শুভ শারদীয়া, দীপাবলি, ছট ও জগদ্ধাত্রী পুজোর অভিনন্দন। প্রয়োজনে প্রিয়জন, Nabagram Indian L P G distributor. Konnagar Mother International School, affiliated to Central Board of Secondary Education, New Delhi. Admission going on.
Om জুয়েলার্সের সোনার পরশে পাবে আপনার সৌন্দর্য অনন্য রূপ। কোন্নগরের Om jewellers।
Om Sairam S S advertising, মাত্র ছ টাকায় আর্জেন্ট ফ্লেক্স প্রিন্ট, এছাড়াও যে কোনো রকম ডিজিটাল প্রিন্ট, কোন্নগর চলচ্চিত্রমের কাছে।
স্যারদের সামনেটায়। স্যার, রাত বলে পায়রাটাকে আমরা আর রাখিনি স্যার।
স্যার একটু এগিয়ে ছাড়বেন স্যার, একটু এগিয়ে আসুন স্যার, গাছটা রয়েছে স্যার। বেলুন একদম স্যার, করতালি দিয়ে আজকের এই মহাচতুর্থীর ঠিক সন্ধ্যায় সকলের আনন্দ আর ভালোবাসার বার্তা নিয়ে শ্রী শ্রী জগদ্ধাত্রী পুজোর শুভ আরম্ভর বার্তা নিয়ে চলুক সারা শহর জুড়ে।
কোঅর্ডিনেশনের মাধ্যমে এবারেও যাতে আমরা সেই অনুষ্ঠানটাকে সুষ্ঠুভাবে করতে পারি তারই ব্যবস্থা। আমি প্রত্যেককে মা জগদ্ধাত্রীর আশীর্বাদ কামনা করে প্রত্যেকেই বলবো যে এই সুন্দরভাবে আমাদের পুজো কমিটি থেকে শুরু করে পুলিশ প্রশাসন, সাধারণ প্রশাসন এবং আমাদের চন্দননগর মিউনিসিপ্যাল কর্পোরেশনের যে কাজগুলো করার কথা সেগুলো যেমন আমরা সুন্দরভাবে করে ইতিমধ্যে আমাদের হয়ে গেছে, কিছু কাজ যেগুলো আছে সেগুলো দু একদিনের মধ্যে সেগুলো কন্টিনিউ হবে, সম্পূর্ণ হবে। আজকের এই অনুষ্ঠানে যারা সমবেত হয়েছেন প্রত্যেকেই আমি শহরবাসীর পক্ষ থেকে আন্তরিকভাবে প্রীতি শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আগামী কদিন যে জগদ্ধাত্রী উৎসব যেখানে হবে তার সার্বিক সফলতা কামনা করে আমার সংক্ষিপ্ত।
চন্দননগর আমি বলতে পারি, চন্দননগর এবং ভদ্রেশ্বর আমরা প্রস্তুত আছি। এই ক্রাউডটাই যে পুজো দেখতে আসছে সকলকে আমরা ঠিক মতো পুজো নিরাপত্তা দিয়ে এবং সুস্থভাবে ওরা পুজো দেখে চলে যেতে পারে সেই ব্যবস্থা আমরা কিন্তু করার জন্য আমরা প্রস্তুত আছি। তো আরেকটা জিনিস, অনেক হয়তো আমরা যখন যাই পুজো কমিটি দেখতে বসে এমন মনে হয় কি আমরা কিছু ওদের অসন্তুষ্ট প্রকাশ করছি, সেরকম না। আমাদের মেইন উদ্দেশ্য হচ্ছে যে মানুষ এখানে আছে, আসছে, সবাই কিন্তু ঠিক মতো পুজো দেখতে পারে। এখানে ট্রেন দিয়ে আসে এবং আপনার রাস্তাঘাট দিয়ে পার্কিং থেকে শুরু করে এখান থেকে বেরিয়ে যাওয়ার আপনার ফেরিঘাট থেকে শুরু করে বাইক নিয়ে লোকজন আসে এখানে, প্রত্যেকের মানুষের কোনো অসুবিধা না হয় আসার থেকে শুরু করে বেরিয়ে যাওয়ার অবধি।
এই পুজো বছরের পর বছর সম্পন্ন করে চলেছেন, কিন্তু as far as entire arrangement is concerned, একটা কথা আপনারা মাথায় রাখবেন, আগেও হয়েছে কিন্তু পোস্ট টু থাউজেন্ড ইলেভেন যেভাবে এই পুজোর অ্যারেঞ্জমেন্ট করা হয়, the entire credit goes to our honourable Chief Minister Mamata Bandyopadhyay. সে তার এন্টায়ার অ্যাডমিনিস্ট্রেশনকে নিয়ে, বিশেষ করে পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন খুব প্রোঅ্যাক্টিভলি থাকতে হয় এবং অবশ্যই আমাদের সঙ্গে এখানকার ডিএম মুক্তারিয়া রয়েছেন এবং অন্যান্য লাইন ডিপার্টমেন্ট যারা রয়েছেন, হেলথ বলুন, ফায়ার বলুন, বিদ্যুৎ বলুন, আরও অনেক দপ্তর রয়েছে, তাদের সঙ্গে প্রপার কোঅর্ডিনেশন, প্রপার কনভার্জেন্সের মধ্যে দিয়ে all credit goes to the administration and individual. Indranil Sen হিসাবে যেভাবে এই গত ন বছর আমি এই পুজো দেখলাম, আমার কিছু ভিউজ আমি আগামী দিনও হয়তো শেয়ার করব, কিন্তু একটাই আপনাদের কথা বলবো যে এন্টায়ার পারমিশন বলুন, পুজো কোথায় হবে, কতটা নিয়ে পুজো হবে, তার ইলেকট্রিক কানেকশন কীভাবে পাবে, তার ফায়ার পারমিশন কীভাবে পাবে, এন্টায়ার ব্যাপারটা কিন্তু পুলিশ থেকে কোঅর্ডিনেট করা হয়। আপনারা বিভ্রান্ত হবেন না। আমার কানাঘুষা আমি শুনি, দুই একটি ক্লাব নাকি চন্দননগরে রয়েছে, তারা বিভিন্ন পুজো কমিটি থেকে টাকা নেন এগুলো এক্সপিডাইট করার জন্য। মাথায় রাখবেন, বর্তমান administration, we are here to deliver everything by yesterday, we don't believe what is tomorrow. সুতরাং আমাদের অ্যাডমিনিস্ট্রেশন ছাড়া আপনারা বিভ্রান্ত হয়ে কোনো ক্লাবকে কোনো টাকা দেবেন না। কোনো কিছু অসুবিধা হলে আপনারা সরাসরি টোল ফ্রি নাম্বার দেওয়া আছে, যে আজকে ম্যাপ এখানে হলো, এটাই সরকারের অথেন্টিকেটেড।
SRIJAN KHABAR BANGLA NEWS।